অবশেষে ভাঙা ব্রিজের কাজ শুরু হয়ে গেছে। আমাদের গাজীপুর কোনাবাড়ী আমবাগড়ি এলাকায় যে ঢালে পাড়ে যে ব্রিজটা, অনেক গাড়ি ঘোড়া মানে চলার সময় ভাঙচুর হয়ে গেছে, মানে চলতে পারতো না। দেখেন অতদিন পরে সে মেরামতের কাজ শুরু হয়ে গেছে। এমন কি পুরাটাই হেয়ারিং ছিল, মানে সলিং রাস্তা ছিল, এটা ওঠাইয়ার পরে মানে পুরাটা রাস্তা আর কি ব্রিজের এইটুক রাস্তা আর কি একদম পাকা করে দিবে, মানে ঢালাই করে দিবে। দেখেন কত গাড়ি এসে ইয়া করতো, মানে অনেক গাড়ি ঘোড়া মানে ভাঙচুর হয়ে গেছে গা, যাত্রী পড়ে যায়, আহত হয়ে যায়। অনেকদিন পরে জাস্ট অনেক এর আগে আর কি অনেক নিউজে দেখছেন যে গাজীপুর আমবাগের এলাকায় যে এমএম এর সামনে, এমএম গার্মেন্টসের সামনে যে ব্রিজটা আছে, ব্রিজটা খুবই ভাঙ্গা আর কি, গাড়ি চলতে পারতো না, গাড়ি গেলে হয়তো গাড়ি ভেঙে যেত, তো যাত্রী পড়ে যেত। দেখেন অবশেষে মেরামতের কাজ আর কি শুরু হয়ে গেছে। জাস্ট আল্লাহর অসীম সহ কাজ শুরু হয়ে গেছে, অবশেষ অবশ্যই শেষ হয়ে যাবে, কয়েকদিন লাগবে হয়তো। এলাকার মানুষ খুবই মানে অনেক কথাই বলছে যে এটা কি জায়গা, হ্যাঁ এখানে কি মেম্বার চেয়ারম্যান এমপি এখানে দেখশন করে না, এই রাস্তা দিয়ে চলে না। দেখেন অনেক news, এর আগে অনেক news দেখছেন অনেক টিভি চ্যানেলে। দেখেন এই ব্রিজটা, এই যে ব্রিজটা দেখছেন, অবশেষে কাজ শুরু হয়ে গেছে। আল্লাহর রহমতে কাজ শেষ হয়ে যাবে কয়েকদিনের ভিতরে, একবারে পুরা ঢালাই করে দিবে। দেখেন আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টে জানাবেন। এই গাজীপুর এলাকায় আর কি আমবাগি এলাকায় যারা আছেন তাদের মন্তব্য কি, এই ব্রিজটা আর কি রাস্তাটা ভেঙে আর কি নতুন করে ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে, আপনারা কি বলতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আর ভিডিওটা সবার কাছে একটু শেয়ার করে দেন, কি রাস্তা ভাঙা ছিল, জাস্ট আল্লাহর অসীম সহ মানে অনেকদিন পর আজ কাজ শুরু হয়ে গেছে। আপনারা দোয়া করবেন পুরোপুরি কাজ যেন শেষ করা যায়। আমি এই মুহূর্তে ভিডিওটা শেষ করে দিলাম।